আছি এখানে ganga নদী দেখতে পাচ্ছ, এই যে ganga নদী।
ছেড়ে দিচ্ছে।
দাঁড়াও দেখাচ্ছি তোমার মন্দিরটা। ওই যে মন্দির দেখা যাচ্ছে, কেন অন্ধকার আসছে, ভালো হচ্ছে না। ওই গাড়ি আছে দেখতে পাচ্ছ পাশে, ও পেছনে একটা মন্দির, dakshineswar মন্দির, মায়ের মন্দির। এই হচ্ছে ওভারব্রিজ। ও
এখান থেকে কতক্ষণ লাগে দেখি।
কত গাড়ি যাচ্ছে দেখো। এই হচ্ছে ganga, দেখা যাচ্ছে না, অন্ধকার পুরো। ganga নদী দেখতে পাচ্ছ, এবার দেখা যাচ্ছে ভালো। এই হচ্ছে ganga নদী।
কিরকম কাঁপছে,
হ্যাঁ, এটা কাঁপছে পুরো নিচটা।
অথচ ব্রিজের কিছু হচ্ছে না। এখন আর আধ ঘন্টা।
এত গাড়ি যাচ্ছে আর ট্রেন যাবে কিছুক্ষণ পর পর। এই যে নিচের এটা কাঁপছে, যথারীতি আমার তো ভয় লাগছে ভেঙে না যায়। চলো আমরা এক জায়গায় যাচ্ছি ঘুরতে, যাওয়া যাক। কেমন? হ্যাঁ
হ্যালো, কেন ঘুরলে?
চলো, আমাদের ট্যুর আবার শুরু হচ্ছে।
কেন ঘুরলে?
কেন খুললে?
কেন ঘুরলে?
কে কেমন লাগছে ওটা? হ্যাঁ বুড়ি, বয়স্ক বুড়ি লাগছে।
হ্যাঁ।
চলো বাই।
চলো, ব্রিজ কাঁপছে, ভয় লাগছে, চলো। ওই দেখ।